সরি ম্যাডাম, আপনার অপারেশন আবার করতে হবে।
সর্বনাশ, আবার কি হলো? আবার কেন অপারেশন করবেন?
আগের অপারেশন করার সময় কেসি আপনার পেটের ভিতর রয়ে গেছে, ওটা বের করতে হবে।
আমি আর অপারেশন করাবো না, এক কাজ করেন, কেতির দাম বিলের সাথে অ্যাড করে দেন।
मैं तुमसे बहुत प्यार करता हूँ।
पर मैं तुमसे उम्र में बड़ी हूँ।
अच्छा, तो फिर मैं आपको बहुत प्यार करता हूँ।
গিন্নি, কোথায় তুমি? তাড়াতাড়ি খাইতে দাও।
আচ্ছা, তোমরা ঘরের বউকে গৃহিণী কেন বলো?
তোমরা গৃহের সব কাজ বাজ করো, তার জন্য তোমাদেরকে গৃহিণী বলা হয়।
আর তোমরা আশেপাশে সব ভাবিদের দিকে নজর দাও, তাইলে কি তোমাদেরকে গ্রহণ বলা যায়?
শোনো, আমার ভুল হইছে, আমাকে মাফ করে দাও।
তুমি আমার মন ভাঙিয়ে টুকরো টুকরো করে ফেলাইছো।
ভাঙা মনটারে আবার জোড়া দিয়ে নাও।
তুমি এক কাজ করো, একটা গ্লাস নাও, ফ্লোরের উপর আছাড় মারো।
এক মিনিট, হ্যাঁ দিছি।
এবার ওই টুকরো গুলোরে জোড়া লাগাও।
গ্লাস তো টুকরো হয় না, স্টিলের গ্লাস ছিল।
এই লোকটা একটা কাজও ভালো মতো করবে না।
সারা দিন শুধু বক বক করো, আমার সাথে কথা না বলতে পারলে বলবা না।
দেখো, যতদিন বেঁচে আছি আমার সাথে ভালোভাবে কথা বলো।
কথা না বললে কি মরে যাবা? তাইলে মরো।
মরার পর যদি কথা বলা শুরু করি না, তাবিজ কবজ খুঁজে বেড়াবা।